কামারপুকুর চটির একটি মোবাইলের দোকানে মোবাইল কেনাকে কেন্দ্র করে চরম হেনস্থার মুখে ক্রেতা এমনটাই অভিযোগ কামারপুকুর চটির সংলগ্ন একটি মোবাইলের দোকানে মোবাইল কেনাকে কেন্দ্র করে চন চরম হেনস্থার মুখে ক্রেতা এমনটাই অভিযোগ জানা গেছে কামারপুকুর চটিতে একটি মোবাইলের দোকানে বাঁকুড়া জেলা থেকে মোবাইল কিনতে আসেন আসাজুল শাহ নামের এক ব্যক্তি মোবাইলের দাম দর নিয়ে তাদের মধ্যে বচসা শুরু হয় বচসা থেকে হঠাৎই নাকি দোকানদার ওই ক্রেতার চুলের মুঠি ধরে বার করে দেন এমনটাই অভিযোগ অপরদিকে দোকানদার অভিযোগ করেছেন ওই ব্যক্তি তাকে অযথা কালাগালি করে এই নিয়ে গোঘাট থানায় একটি লিখিত অভিযোগ জানান ওই ক্রেতা স্থানীয় সূত্রে জানা গেছে ওই মোবাইলের দোকানদার নাকি এরকম ঘটনা এর আগেও অনেকের সঙ্গেই ঘটিয়েছেন

কেন কিছু বলতে আমি কলকাতা মোবাইলে একটা ফোন কিনতে গিয়েছিলাম আট একশো আঠাশ জিবি আমি বললাম দাদা সেটটা কত দাম বললো সেটটার দাম আছে কী দাম বলব আমি রিসিপ্ট কপি দেখেই দেখে বলছি দিয়ে উনি ফ্লিপকার্টের দাম দেখবে ফ্লিপকার্টের দাম দেখার পর দিয়ে বলছে আমি আর একবার আমি ওই রিসিপ্ট যেটা চালান নাকি কি বলেনি রিসিপ্ট কপি সেটা দেখে দাম বলছি দিয়ে বল আমি বললাম ঠিক আছে যে দেখলো যে আট হাজার দুশো টাকা বলছে আর ফ্লিপকার্টের দাম আছে সাত হাজার নশো নিরানব্বই টাকা বলছি দাদা ফ্লিপকার্টের থেকেও দাম বেশি কেন দুটোর মধ্যে তৈরি পার্থক্য আছে আমার বলছি কিসের পার্থক্য একই সেট অথচ মোবাইল দোকানে কম দাম হয় ফ্লিপকার্টের থেকেও দুশো তিনশো চারশো পাঁচশো একটা কম দাম হয় তাহলে আপনি বেশি বলছেন দিয়ে বর আমি ওনাকে এইভাবে বললাম দিয়ে বে দোকান আমি বলছি সেলুবনে আমার বন্ধু আমরা দুজন এসেছিলাম আমি এসেছিলাম আমার একটা বন্ধু এসেছিলো আর একটা বন্ধু এসেছিলো আমি সেলুবনে তাহলে বেরিয়ে পালিয়ে আসবো দিয়ে আমরা বেরিয়ে চলে আসছি দিয়ে দোকান থেকে নেমেই একটা আমাকে খারাপ ভাষা বলি যে ফলিমিন তো কী করতে আসছে এটা মানে করতে আসছি দিয়ে আমি বললাম দাদা গালাগালি করছেন কেন যে বলবো কি কিয়ে দোকান থেকে কিয়ে উঠে আমাকে চুলির মুঠি ধরে ধর করে আমি চাই ওই দোকানদার যেন আমার সাথে যা হয়েছে হয়েছে যে আমার সাথে আমার শত্রুতা থাকে আমাকে আর্ডার করতে মেরে দে পুনরায় কোনো কাস্টমারকে যেমন না ওরকম মারধর করে বা হ্যারেসমেন্ট না করে কি চাই আমি চাইছি ওই দোকানদারের কঠোরভাবে হোক এমন শাস্তিও যেন ও কোনো মানে কাস্টমারের সাথে যেমন না দুর্ব্যবহার করতে পারে কাস্টমার ওনাদের জন্যই মানে হয়তো কিছু কম পাবে ওই আশাই যায়

আমার একটাই রিকোয়েস্ট আমি হাত জোড় করে বলছি ওই দোকানদার আর কোনো যেন খদ্দেরকে এমন হ্যারাসমেন্ট না করে আমার সাথে যা হয়েছে হয়েছে মানে কি বলবো এমনই আমার চুলের মুঠি ধরে মারধর করেছে মানে গুন্ডা দায় ফেরে মাছ ধর যাকে আমি জোরাত করছি ওই দোকানদারকে ওই দোকানদার যেন পুনরায় কোনো কাস্টমারের সাথে এমন দুর্ব্যবহার না করে জোরাদ করছি ওই দোকানদারকে আমি কোনো হেনস্থা করে বারবার আমাদেরকে ফোন করে বিরক্ত করেছি আমাদের দাম জিজ্ঞাসা করছিলো আমি কোনো দাম বলি নি যেই দাম বলেছে আমাকে ওকে গেলাগালি করেছে যে গেলাগালি বলেছে আপনি দোকান থেকে চলে যাবে কতটা কথা তো ও তো বলছেন আপনি দোকান থেকে ঠেলে ঠেলে বের করে দিচ্ছেন না সেরকম কিছু নেই ওতে ভিডিও ফুটেজ আছে যে আপনি নাকি ঠেলে বলুন ভিডিও হ্যাঁ মানে ওনার একটা ফোনের একটা দাম বলেছিলো যা ফ্লিপকার্ট থেকে নাকি এরকম একটা দাম বেশি কি কম দাম এরকম একটা ব্যাপার ছিল আপনাকে বলা যায় দাম ডিস্ট্রিবিউটর মাল ওকে বলা হয়েছে ডিস্ট্রিবিউটরের মাল হ্যাঁ ঠিক আছে আর ওই ফ্লিপকার্টে যা দাম আছে মানে 200 টাকা দাম বেশি বলার সঙ্গে সঙ্গে আমরা গাল গাড়ি দিতে পারি প্লিজ পরে থেকে বেশি বলবে না বললো বলছে ফ্লিপকার্ট তো আপনার কাছে আপনার কাছে ও বলছে ফ্লিপকার্টে তো দাম বেশি কিছু জন্য দোকানে তো কম দাম হবে আমাদের স্কুল ডিস্ট্রিবিউটের মালকে বললাম আমাদের ডিস্ট্রিবিউটারের মাল আমার কেনা আছে এখন স্কিম দিচ্ চলছে স্কিম চলছে সেই হিসেবে আমার কাছে কিছু টাকা দাম বেশি যেই আমি দাম বলেছি সে নিয়ে আমার গালাগে নতুন বলতে আমি চলে যাচ্ছি তখন আপনি বললেন হংকিন্তে সেনি একটা অশ্লীল ভাষা একটা গালি গালাজ করেছেন গালিগালাজ আমি করে আপনার নাম আমার নাম আজিনি দোকানের নাম কলকাতা